রৌনক ভাই ঢাকা কদমতলী থেকে অর্ডার করে ইওবিন্সের শর্টটা ক্যাপসারাটা, এটা আমাদের অফার চলতেছে আটত্রিশশো টাকা ডিবি কালার সহ। এরপরে আমাদের কাছে একরাপোভিকের আর ওয়ান এর এক্সস্ট অর্ডার করে, বাইরে ডিবি কালার সহ থাইল্যান্ডের এ গ্রেডটা পাবেন আমাদের কাছে সাত হাজার টাকায়। ভাই কিন্তু সাথে একটা এক্সট্রা হানিকম ডিবি কালার অর্ডার করে, হানিকম ডিবি কালার এক হাজার টাকা। জিক্সার এফআই এর বেন পাইপ সেন্সরের লাইন করা থাকবে, এসএস এর মোটাটা বারোশো টাকায় আমাদের কাছে পাবেন। তো ভাই আমাদের কাছে অর্ডার করে রাজবাড়ি থেকে, সাম্য ভাই আমাদের কাছে অর্ডার করে বেন পাইপ সহ হানিকম ডিবি কালার আর ওয়ান আজকে তার ঠিকানায় পাঠিয়ে দেবো স্টেড ফাস্ট কুরিয়ারে। তারপরে এই যে আর একটা এক্সস্ট বেন পাইপ দেখতে পারতেছেন, এটা হচ্ছে শাহিন ভাই মির্জাপুর থেকে অর্ডার করে, আর সিক্স এর কার্বন কালারটা একদম ফার্স্ট কপিটার সাথে জিক্সার এফআই এর বেন পাইপ অর্ডার করে বারোশো টাকা, আর ফার্স্ট কপিটা হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা। এসসি প্রজেক্টের কালো কালারটা, এটাও কিন্তু ফার্স্ট কপিটা আমাদের কাছে পেয়ে যাবেন ডিবি কালার সহ তিন হাজার টাকা। হাসান ভাই রাজশাহী থেকে আমাদের কাছে অর্ডার করে, এগুলো আজকে আমরা স্টেড ফাস্ট কুরিয়ারে পাঠিয়ে দিব। এরপরে আজকে চব্বিশে এপ্রিলের আমাদের আর একটা সেল আপডেট হচ্ছে একরাপোভিকের আর ওয়ান এর সিলভার কালারের আর একটা এক্সস্ট, আমাদের কাছে কিন্তু গোল্ডেন কালারটাও পাবেন। শিহাব ভাই গাজীপুর থেকে অর্ডার করে সাত হাজার টাকা, বাহিরে ডিবি কালার সহ ফার্স্ট কপিতে। তারপরে আমাদের এই যে যারা শুধু ডিবি কালার অর্ডার করেছেন, আর সিক্স এর বাইরে ডিবি কালার আমাদের কাছে পেয়ে যাবেন, বা আর সিক্স এর বাইরে ডিবি কালার এক হাজার টাকা। তারপরে এই যে অনেকে বেন পাইপ অর্ডার করেছে, কেউ কেউ বেন পাইপের সাথে ডিবি কালার অর্ডার করেছে, তারপরে যে কেউ কেউ হানিকম ডিবি কালার অর্ডার করেছে, হানিকম ডিবি কালার আশিক ভাই সখীপুর থেকে অর্ডার করে, হানিকম ডিবি কালার এক হাজার টাকা। তারপরে যে যারা জিক্সারের বেন পাইপ, পালসারের বেন পাইপ, আরো বিভিন্ন বাইকের বেন পাইপ অর্ডার করেছেন, সবার বেন পাইপ আজকে যার যার ঠিকানায় পাঠিয়ে দিব। বেন পাইপের প্রাইস হচ্ছে বারোশো টাকা। তো এগুলো আজকে আমরা স্টেড ফাস্ট কুরিয়ারে যার যার ঠিকানায় পাঠিয়ে দিব। তারপরে এই যে এখানে আর একটা এক্সস্ট দেখতে পারতেছেন, এটা হচ্ছে একরাপোভিক রেসিং লাইনের এক্সস্ট থাইল্যান্ডের। তো এটার প্রাইস হচ্ছে চার হাজার টাকা। আরাফাত ভাই ঢাকা দোহার নবাবগঞ্জ থেকে আমাদের কাছে অর্ডার করে। এখানকার সবগুলো এক্সস্ট বেন পাইপে কিন্তু আজকে আমাদের এক্সস্ট জোনের চব্বিশে এপ্রিলের সেল আপডেট। এই যে এখানে লিওবিন্সের শর্টটার আর একটা এক্সস্ট দেখতে পারতেছেন আটত্রিশশো টাকায়। তামিম ভাই পিরোজপুর থেকে আমাদের কাছে অর্ডার করে। আমাদের মাল কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলার সবগুলো থানায় আমাদের প্রোডাক্ট যায় ক্যাশ অন ডেলিভারিতে। তো অর্ডার করার জন্য ভাইরা কিন্তু ফার্স্টে আমাদের WhatsApp এ যোগাযোগ করে। এই যে এখানে দেখতে পারতেছেন অন্তর ভাইয়ের পার্সেল শেরপুর থেকে আমাদের কাছে অর্ডার করে। এসসি প্রজেক্টের কালোটার সাথে আটের বিন পাইপ সহ এসসি প্রজেক্টের কালোটার একদম ফার্স্ট কপিটা আমাদের কাছে পাবেন তিন হাজার টাকা ডিবি কালার সহ, আর বেন পাইপ হচ্ছে বারোশো টাকা। আর আর সিক্স এরও আমাদের কাছে ফার্স্ট কপিটা পাবেন পঁয়তাল্লিশশো টাকা, একদম টপ নচ কোয়ালিটিটা পাবেন। আর আর সিক্স এর অরিজিনাল গুলোর দাম কিন্তু লাখ টাকার উপরে, কপির মধ্যে এগুলোর অনেকগুলো ভেরিয়েশন হয়ে থাকে, আমাদের কাছে একদম ফার্স্ট কপিটা পাবেন। আর সিক্স এর ফার্স্ট কপির প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা, বেন পাইপ বারোশো টাকা। তো অর্ডার করার জন্য সবাই কিন্তু ফার্স্টে আমাদের আইডিতে দাও WhatsApp number zero one seven double nine eight nine two nine two six যোগাযোগ করে নাম, ঠিকানা, ফোন নাম্বার, এবং আমরা অর্ডার কনফার্মের জন্য ফার্স্টে তিনশো টাকা অ্যাডভান্স নিয়ে অর্ডারটা কনফার্ম করে থাকি সিকিউরিটির জন্য। বাকি টাকা ডেলিভারি চার্জ আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে স্টেড ফাস্ট ডেলিভারি ম্যানকে দিতে পারবেন। আমাদের দেখানো প্রোডাক্টের সাথে আপনারা যদি কোনো মিল না খুঁজে পান, সাথে সাথেই কিন্তু ডেলিভারি ম্যানের কাছে আপনারা প্রোডাক্টগুলো রিটার্ন করে দিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আমাদের এক্সস্ট জোনের সাথে থাকবেন।